সরাসরি তার সরাসরি ব্যক্তিগত জীবনের দোষকে সরাসরি সারাইতে হবে। তার এই দোষের কারণে, পাপের কারণে অন্যের যদি ক্ষতি না হয়, বোঝা গেছে? আমার পাপের কারণে আপনার যদি ক্ষতি না হয়, আমার টাকনা নিচে কাপড়, বোঝা গেছে? বা অনেকের দাড়ি নেই, তাহলে আপনার এই রোগগুলি অন্যকে বলে সংশোধন করবে, এটা সংশোধনের তরিকা নয়। কারণ আপনার দাড়ি না থাকলে অন্যের কারো ক্ষতি নেই, আপনার টাকনা নিচে কাপড় থাকলে অন্যের কারো ক্ষতি নেই, বোঝা গেছে কিনা? আপনি ফজর নামাজে যান না, অন্যের কারো ক্ষতি না, আপনার ক্ষতি। তাহলে এগুলির ক্ষেত্রে অন্যকে বলে সংশোধন করা যাবে না, ওকেই বলতে হবে। যদি দেখা যায় যে না, এমন দোষ করছে যাতে অন্যের ক্ষতি রয়েছে, অন্যের ক্ষয়ক্ষতি রয়েছে, তাহলে অবশ্যই কি করতে হবে, বলে দিতে হবে এমন ব্যক্তিকে যার মাধ্যমে ওকে এই পাপ থেকে রক্ষা করা যেতে পারে, অথবা ওকে মানে একজন জুলুম অত্যাচার হবে, রক্ষা করা যেতে পারে সেই লোকটিকে। জি, এইরকমই যদি দেখা যায় যে চরিত্র এত নিচে নেমে গেছে যে একে বলে সংশোধন হচ্ছে না, হয়তো তার ব্যক্তি জীবনের পাপ, কিন্তু সে এত নিচে নেমে গেছে যে ওকে বললে ও কিছু না, ও পাপকে পাপই মনে করে না, তাহলে তখন এমন ব্যক্তিকে বলা যাবে যাকে বলে সংশোধন হইতে পারে, সংশোধন করা যেতে পারে, অথবা কারো ক্ষয়ক্ষতি হচ্ছে তাকেও বলা যেতে পারে, এরকম হইতে পারে। এর মেলা উদাহরণ আসবে, আপনি নিজেই সেগুলো দিয়ে নিতে পারবেন যে কোনখানে কার ক্ষয়ক্ষতি হচ্ছে। ধরেন কেউ একজন বলছে যে ওকে যদি আমি পাই না তাকে মারবো, ওকে পাই যদি সুযোগ মতো পাই তো আমি মারবো, চান্সে আছি, একটু সুযোগ পেলে মার দেবো। এখন এই কথা বলবেন না, বলবেন না? এ কেউ বলবেন যে না এটা কাজ করা ঠিক নয়, কিন্তু এটা যথেষ্ট নয়। ওকেও সাবধান করে দিন, আপনাকে কিন্তু যে কোনো সময় আপনার গায়ে হাত তুলতে পারে, আপনি দূরে থাকেন, একটু অতি বসে থাকেন, বলতে হবে না, হবে না, জরুরি। এইরকমই যদি দেখা যায় যে একজন লোক পাপ করতে করতে দেখা যায় ব্লু ফিল্ম দেখছে, প্রথম ওকে বুঝাইবেন, এটা তার ব্যক্তি জীবনের পাপ, কিন্তু ওকে বুঝাবেন প্রথম, বুঝিয়ে হচ্ছে না, আপনার বোঝানোতে হচ্ছে না, মনে করছি একজন আমার বন্ধুই জেনেছে, বা এরকম যাকে পাচ্ছেন আপনি জানিয়ে দেন, ওর বাপকে জানিয়ে দেন, ওর মাকে জানিয়ে দেন, বা কাউকে জানিয়ে দেন যে একটু লাঞ্ছিত অপদস্থ হোক, এর মাধ্যমে হয়তো সতর্ক হবে, ও একটু ধমক টমক খাবে, কিছু হবে। যদি এতেও না হয় তাহলে শাসক আছে, শাসক আছে, আইনের ঘরে জানিয়ে দিতে হবে। একটা লোক নামাজ পড়ছে না, একটা লোক মদ খাচ্ছে, তাহলে সৌদি আরবে হাইয়াকে জানিয়ে দিতে হবে। হাইয়াকে জানিয়ে দেওয়া ফরজ। আপনি বলেন যে মদ খাচ্ছে ওকে বুঝাচ্ছি না, বোঝানো যথেষ্ট নয়, জানাই তো অবশ্যই জানিয়ে দিতে হবে যাদের মাধ্যমে সংশোধন হয়। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।